আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ বা আবার মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ বা আবার মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমায় দেবে মাটি। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে আনবে ডেকে আপদ আর বিপদ। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে আনবে ডেকে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য, ঝগড়ার সূত্রপাত। একজন আর একজনকে করবে অপমান আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। গানের তালে মাথা ধুলা মন আনন্দে, বুঝলে না জীবন্ত মানুষ গায়কে কি বলে। গান শোনো মাথা নড়াও মন আনন্দে, বুঝলে না জীবন্ত মানুষ গায়কে কি বলে। শুনে রাখো পর ঘাটাতে ভয়ঙ্কর বিপদ, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদে আনবে ডেকে আপদ আর বিপদ। আমি মরে যাব, আমি মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।